বাঙালির এমন কোনো লোক নেই যে ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক খেতে পছন্দ করে না। Welcome to my YouTube channel rcookhouse. আজ রান্না করব ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক। কচুর শাক ভালো করে বেছে ধুয়ে নিই। আমি কষলে কষলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর কচুর শাকের গোড়ার অংশটুকু কেটে ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে নিই। যতটা ছোট করে কাটা যায় ততটা ছোট করে কেটে নিচ্ছি। কচুর শাক কাটা হয়ে গেছে। এরপর একটি কড়াইয়ের মধ্যে কচুর শাকগুলো দিয়ে দিই। ইন্ডাকশান জ্বালিয়ে কচুর শাক বসিয়ে দিই। কচুর শাকের কড়াইটি বসিয়ে দিলাম এবং তাতে পরিমাণ মতো জল দিই। সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। আমি পরিমাণ মতন লবণই একবারে ইউজ করছি। এরপর ইলিশ মাছের মুড়ো কেটে নিই। ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আমি এইভাবে ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে নিই, খুব সহজেই আঁশ ছাড়ানো যায়। ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর ইলিশ মাছের মুড়ো কেটে নিচ্ছি। মধ্যে দিয়ে চিড়ে নিই। ভিতরের এই ফুলকার অংশটি ফেলে দিই। অনেকে এটা খায়, কিন্তু আমরা খাই না, তাই ফেলে দিচ্ছি। কানের ভিতরে যে কালো কালো অংশ আছে সেগুলো পরিষ্কার করে নিই। এরপর মুড়ো ভালো করে ধুয়ে নিই। ভালো করে ধুয়ে নেওয়া ইলিশ মাছের মুড়ো তাতে পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। নুন হলুদ দিয়ে ইলিশ মাছের মুড়ো মেখে নিচ্ছি। এরপর গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিই। তেল গরম হলে তাতে মেখে রাখা ইলিশ মাছের মুড়ো দিয়ে দিই। মাছের মুড়ো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিই।
এখন ওই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরা ও চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিই। সিদ্ধ করে রাখা কচুর শাক। কচুর শাক দিয়ে ভালো করে ভেজে নিই। ভেজে রাখা মাছের মুড়ো দিয়ে ভেঙে দিই। শাকের সাথে ভালো করে মিশিয়ে নিই। আমি কচুর শাক একদম জল শুকিয়ে রান্না করে নিচ্ছি। এরপর তাতে সামান্য একটু চিনি দিয়ে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিই এবং আঠালো করে নেড়ে নিই। একদম যখন নাড়ুর মতন হবে তখন নামিয়ে নিলে রেডি ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক। বাই the way, আজ এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো দিন। বাই।